একটা লাইভে চলে আসলাম। আজকে একটা স্কিন কেয়ার লাইভ করব, লাইভ করে আমি বের হয়ে যাব। আজকে চট জলদি একটা শর্ট লাইভ করব with Beauty Shine, my beautiful outfit from ABN Destination. লাইভের শুরুতে একটু জানিয়ে দিতে চাই, নিচে বলো কেয়ারটেকারদের আস্তে কথা বলতে, লাইভ শুরু হয়েছে, কেন এত জোরে জোরে কথা বলে নিচে? যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, ঠিক আছে? বিউটি শাইনের আজকে দুটা প্রোডাক্ট দেখাবো। তার আগে সকল সাংবাদিক ভাই এবং বোনেদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা যারা এই লাইভটি দেখছেন, এবং আজকে রাত 9টায় আমাদের Sangam Square Cafe and Restaurant Uttara 7 নম্বরে আমরা একটা প্রেস কনফারেন্স রাখছি। সো সেখানে আপনাদের যত কথা আছে, আপনাদের যত জানার আছে যেই সমসাময়িক বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো সাংবাদিকদের সাথে। তো আজকে রাত 9টায় Sangam Square Cafe and Restaurant Uttara 7 নম্বর সেক্টরে আমরা এই প্রেস কনফারেন্সটা করছি। 1.5K viewers আছেন এই মুহূর্তে। আমি একটু লাইভটা শেয়ার করে দিব এবং সবাইকে একটু বলে দিতে চাই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, বিউটিশিয়ানের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, এবং আপনারা জানেন যে দীর্ঘ 7 বছরের উপরে বিউটি শাইন আপনাদের সবার প্রিয় একটি ব্র্যান্ড। আমি দীর্ঘ কত 3.5 বছরের উপরে ব্যবহার করছি বিউটি শাইন অথেন্টিক প্রোডাক্টগুলো। সো বিউটি শাইনের এই প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করতে চান, আমাদের official Facebook page Beauty Shine থেকে অর্ডার করবেন, অথবা সরাসরি হচ্ছে আমাদের শোরুম যেটা বনশ্রীতে আছে সেখানেও চলে যেতে পারেন অর্ডারের জন্য। আচ্ছা, thank you so much, thank you যারা কানিজ ফাতেমা লিখছেন। আচ্ছা, 2.6K viewers আছে, এটা নিয়ে যাও। আপনার সাথে আছে, এগিয়ে যান Humaira Farzana, thank you so much আপু। আর প্রথমেই আমি ইউজ করব, আজকে একটু লেটে ঘুম থেকে উঠছি, যেহেতু আজকে আমার ডে অফ, তো আজকে অনেকগুলো কাজ নিয়ে বের হব। আমি এই লাইফটা চটজলদি করে হচ্ছে বের হয়ে যাব। তো প্রথমেই আমি ইউজ করব হচ্ছে আমাদের এই সোপটা। এই সোপটা দেখেন, 3K viewers আছেন রাইট now. এই সোপটা কিন্তু আমাদের খুবই খুবই নাইস একটা প্রোডাক্ট, যেটা খুবই মিনিমাম একটা প্রাইসে আপনারা পাচ্ছেন, ঠিক আছে? খুবই মিনিমাম একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই সোপটা। যারা লাইভটা দেখছেন, এই সোপটা হচ্ছে ফেসটাকে ক্লিন করবে, হ্যাঁ, ফেসটাকে ক্লিন করবে এবং ফেসটাকে ব্রাইট করবে। যারা আমাদের প্রোডাক্টের লাইভ এর আগেও দেখেছেন, তারা দেখেছেন যে আমি এই সেম সাবানটা, এই সেম সাবানটা হচ্ছে ইউজ করেছি এর আগে অনেকবার। তো যারা হচ্ছে এই সোপটা পারচেস করতে চান, এটার অর্ডার লিঙ্কটা হচ্ছে বিউটি শাইন, আমি দিয়ে দিচ্ছি অলরেডি, পিন কমেন্টে দিয়ে দিব। আর এটার প্রাইসটাও বলে দিব, ঠিক আছে? এটার প্রাইসটাও বলে দিব। আমাকে একটু তোমার ফোনটা দাও না, ওই যে একটু ছবিটা দেখবো আমি, তোমার ফোন থেকে ছবিটা দেখবো, দুটো ছবি। হ্যাঁ, এটার প্রাইসটা বলে দাও, এটার প্রাইসটা কত আছে দেখেন।
এই 3.3K viewers আছেন রাইট now. আমি এখন ফেসটা ক্লিন করব। অফার প্রাইস থাকছে, দুটো আমাকে পাঠাও। এই নাম্বারটা তো তুমি জানো না। আচ্ছা এখানে দাও, এখানে দাও। একটা সেকেন্ড, পানি নিয়ে আসো, আমি ফেসটা ক্লিন করব। আচ্ছা, এটার প্রাইসে থাকবে হচ্ছে 600 টাকা, ঠিক আছে? 600 টাকা থাকবে প্রাইস, প্রাইসে থাকবে 600 টাকা। 3.4K viewers যারা আছেন বিউটিশিয়ানের পেজটা একটু লাইক করে দিবেন, এবং আমি বিউটিশিয়ানের পেজটা এখন পিন কমেন্টে দিয়ে দিব আপনাদের জন্য, পিন কমেন্ট করে দিব। একটু সাথে থাকতে হবে। কি ব্যাপার নিচে বলো নাই?
নিচে কাজ করতেছে।
দাও, ইয়া দাও। 4K viewers আছে রাইট now. বিউটিশিয়ানের পেজটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। সাকসেসফুল মানুষের পিছে এত লাগে, আপনাকে না দেখলে বুঝতাম না, কানিজ ফাতেমা লিখেছেন। আমি সাকসেসফুল না আপু, আমি এখনো স্ট্রাগল করছি, আমি এখনো চেষ্টা করছি, আমার আরো অনেক কিছু করার বাকি, আরো অনেক ভালো কিছু করার বাকি, আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর লাগছে, thank you so much. Makeup ছাড়াও খুব সুন্দর লাগে আপনাকে, ধন্যবাদ আপু, ধন্যবাদ। এই সোপটা হচ্ছে মাত্র 600 টাকা, বাট এটার কাজ কিন্তু অনেক, ঠিক আছে? এই সোপটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, বাট এটার কাজের মানে কার্যক্ষমতা ছিল অনেক। আচ্ছা, যারা লিখতেছেন যে লাস্ট লাইভে কি বলেছিলাম, পেজ কেন ডিলিট করেন নাই, তারা মনে হয় লাইভের শেষ পর্যন্ত দেখেন নাই, ঠিক আছে? ফার্স্টটুকুই শুধু দেখছেন। তো এটা হচ্ছে 600 টাকা, তো লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? একদম শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, একজন লিখছে আপু আপনার চোখের নিচে কালো, তাড়াতাড়ি মেকআপ করেন, আমার বাচ্চারা দেখে ভয় পাচ্ছে। আচ্ছা আপু, বাচ্চারা একদিন তাহলে আপনাকে দেখেও ভয় পাবে।